আমরা কি চাবো? আমরা তো শান্তি সৃষ্টি চাবো। যেহেতু এ কথা একটা বাজে কথা, মুখ্যমন্ত্রী আমরা এই এলাকার মুখ্যমন্ত্রী, তাই নিয়ে আগে ডাক্তার ছিল, কিন্তু তাই নিয়ে খুব আগে খুব ভালোই ছিল যে একটা তাই নিয়ে আমার চিকিৎসা করেছে, কিন্তু এমন সময় একটা চিকিৎসা করে তাই একটা বিজেপি আমরা নিইনি, বলছে এই টাকাটা তুমি ওষুধ কিনে নাও। আর তাই আজকে আমরা একশো মানে অনেক দিন যাবতীয় তাই এদিকে ক্লাবের ইতান ছিল আগে, কিন্তু সবসময় আমরা হেল্প করতো, উপকার করতো। আর এখন তাই মুখ্যমন্ত্রী, কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে তাই খুবই ভালো, আমরা লেগে খুব ভালো কাজ করছে। আমরা এই এরিয়ার লেগে শান্তিপাড়া এই এরিয়া দিয়ে সেটা খুব ভালো কাজ করছে, তাই না খুব ভালো। তাই আমরা চাই যে তাইনের উপরে যে কথাটা বলেছে শাহজাহান ইসলাম, এ কথাটা খুব একটা নিন্দনীয় কাজ করেছে, কারণ এটা কোনো তার ব্যক্তিগত ব্যাপারে তাই এই কাজটা করেছে।
তো এখন কি চান আপনারা?
এই কাজটার লেগে তাই যেটা তার আইনেতে শাস্তি চাইবে তো শাস্তি দিবে।
তার আহ, পরিবারকেও দেখা গেছে।
তার পরিবার, তারা পরিবার তো কোনো দোষ করেনি। তার বড় যে ছেলে আমার মেয়ের জামাই খায়রুল ইসলাম, সে তো কোনো দোষ নাই, সে বাবারও কোনো দোষ নাই। সে অপরাধ করছে শাহজাহান, কিন্তু খায়রুল ইসলাম, খায়রুল ইসলামের বাবা তো কোনো অপরাধ করেনি, তার আর কেন সাজা হবে? খায়রুল ইসলাম তো আমার মেয়ের জামাই, তার আমার মেয়ের জামাই যে আজ জেলে আছে, দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা এই যে সাত আট মাসের বাচ্চা, ওই তাদের বিবি, তো তাই কেন সাজা পাবে? অন্যায় যে করেছে সে সাজা পাবে, যে অন্যায় পায় করেনি সে কেন সাজা পাবে? আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন রাখছি, যেহেতু খায়রুল ইসলাম, খায়রুল ইসলামের বাবাকে ছেড়ে দে বা একটা ছাড়ার ব্যবস্থা যাতে করে দে, দুইটা বাচ্চাকে কে দেখবে? আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা আবেদন চাচ্ছি, ক্লাব ক্লাব সেক্রেটারি, প্রেসিডেন্ট সবার কাছে আমরা এই জিনিসটা আবদার করছি, যাতে আমার মেয়ের জামাই খায়রুল ইসলাম, খায়রুল ইসলামের বাবাকে ছেড়ে দেয় সুন্দরভাবে, ভালোভাবে। তারা তো কোনো অন্যায় করেনি, সে অন্যায় করেছে, সে কে যেটা আইনেতে নিয়ে যা শাস্তি লাগে তা শাস্তি আপনারা করুন। এটা মুখ্যমন্ত্রী হিসাবে যে কথাটা বলছি, এটা খুব একটা নিন্দনীয় কাজ করছে তাই, এটা খুবই খারাপ কাজ।
শাহজাহান যে কাজ করছে এর জন্য আমরা সবাই লজ্জিত, আমরা সবাই লজ্জিত।
তাই না লজ্জিত আমরা। আমরা কি দিয়ে তাই মুখ্যমন্ত্রীকে আমরা কি দিয়ে ধন্যবাদ জানাবো, আমরা সেটাও বলতে পারতো না।
আমরা ওর পক্ষ থেকে আমরা আপনাদের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাই।
আমরা বহুত উপকার করেছে তাই না।